কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দর্শক, আমাদের পেজ এবং চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, আজকের ভিডিওতে আমি কথা বলবো ফিমেল ফোর্স নাটকটি সম্পর্কে। দর্শক, আমাদের বাংলাদেশে উল্টা কাজ বেশি হয়, যেমন উল্টা কাজ উল্টা কাজগুলো মানুষ করে থাকেন, উল্টা লেখালেখিও অনেকেই করে থাকেন। দর্শক, এই কথাটি কেন বলছি আপনারা অনেকেই জানেন, কারণ কিছুদিন আগে শিমুল শর্মা এবং শারাফ আহমেদ জীবনের একটি বিজ্ঞাপন চিত্র আমরা দেখেছি, যেই বিজ্ঞাপন চিত্রটি আমরা দেখেছি কোকাকোলাকে নিয়ে, এবং এই কোকাকোলাকে কোকাকোলার বিজ্ঞাপন করার অপরাধে তাদেরকে অনেকেই বয়কট করছেন, তাদের নাটকগুলো অনেকেই বয়কট করছেন। সেই সাথে সাথে আমরা দেখেছি শুধুমাত্র শিমুল শর্মা বা শারাফ আহমেদ জীবন না, এই শিমুল শর্মা যেহেতু কাজল আরেফিন অমির নাটকের সাথে যুক্ত আছেন, এই এই জীবন আহমেদ শরাফ আহমেদ জীবন যেহেতু কাজল আরেফিন অমির নাটকের সাথে যুক্ত আছেন, তারা অনেকেই বলেছেন যে কাজল আরেফিন অমির নাটকগুলোকে বয়কট করার জন্য। কিন্তু আমি বুঝতে পারলাম না আসলে যে শিমুল শর্মা কাজল আরেফিন অমি একজন ডিরেক্টর বা একজন পরিচালক, তার কাজই হচ্ছে নাটক তৈরি করা, তার কাজ হচ্ছে সিনেমা তৈরি করা। কিন্তু এখানে যেই বিজ্ঞাপনটি করা হয়েছে সেই বিজ্ঞাপনটি কিন্তু কাজল আরেফিন অমি করেননি, তারপরেও তার নাটকগুলোকে অনেকেই বয়কট করতে চেয়েছেন। হয়তোবা আমার এই ভিডিওটিকেও অনেকেই বয়কট করবেন। তাদের উদ্দেশ্যে বলছি যে সেই নাটকটি আসলে কে তৈরি করেছিল তাকে বয়কট করা উচিত, যেই পরিচালক তৈরি করেছিল, যেই প্রযোজক তৈরি করেছিল তাদেরকে বয়কট করা উচিত। কিন্তু এখানে কাজল আরেফিন অমির দোষটা কোথায় আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে যাবেন। আমি ভিডিওটি শুরুতে আমি বলেছিলাম যে বাংলাদেশে উল্টো কাজ বেশি হয়, কেন বলেছি? যেখানে বলেছিল কাজল আরেফিন অমির নাটকগুলোকে বয়কট করার জন্য, শিমুল শর্মার নাটকগুলোকে বয়কট করার জন্য, শরাফ আহমেদ জীবনের নাটকগুলোকে বয়কট করার জন্য, সেখানে আমি দেখতে পাচ্ছি নাটকটি আরও বেশি ভিউজ হচ্ছে। কারণ যেখানে বলেছে বয়কট করার জন্য সেখানে মানুষ আরও বেশি বেশি দেখছে। এটাকে আসলে কিভাবে থামাবেন? তাই বলবো যে শিমুল শর্মার নাটকগুলোকে বয়কট করার জন্য কাজল আরেফিন অমির নাটকগুলো অবশ্যই দেখবেন, কারণ তিনি এই বিজ্ঞাপনের সাথে যুক্ত ছিলেন না। আমি বলবো শরাফ আহমেদ জীবনের নাটকগুলোকে বয়কট করার জন্য, এবং যতদিন না পর্যন্ত তারা লাইভে এসে ক্ষমা না চাইবে ততদিন পর্যন্ত তাদের নাটকগুলো আমরা বয়কট করব, তাদের নাটকগুলো আমরা দেখব না। এবং সাথে শরাফ আহমেদ জীবন, তাকেও লাইভে এসে ক্ষমা চাইতে হবে এবং তিনি বলতে হবে, তাকে বলতে হবে যে তিনি স্ক্রিপ্টটি দেখেও কেন তিনি কাজটি করেছেন, এবং তাদের দুজনকেই একসাথে লাইভে এসে ক্ষমা চাইতে হবে এবং বলতে হবে যে আমরা সামান্য কিছু টাকার জন্য এই কাজটি করেছি, আমরা জনগণের কাছে ক্ষমা চাচ্ছি। ঠিক এইভাবে তাদেরকে লাইভে এসে ক্ষমা চাইতে হবে। আমার কথার সাথে যদি আপনারা একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।